হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন নারী উদ্যোক্তার সাফল্য অনুষ্ঠানে, এবং সাথে আছি আমি হাসিনা আনসার। দর্শক, প্রতি পর্বেই কিন্তু আমাদের স্টুডিওতে আমন্ত্রিত থাকেন একজন নারী উদ্যোক্তা। আজকে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত আছেন জান্নাতুল ফেরদৌস বিন্তি। আজকে পুরো অনুষ্ঠান জুড়ে কিন্তু তিনি আমাদের সাথে থাকবেন এবং আমরা জানবো তার জানা অজানা সকল তথ্য এবং কিভাবে উনি নারী উদ্যোক্তা হয়ে উঠলেন সেই গল্পটাও কিন্তু আমরা জানবো। চলুন দর্শক, আমরা চলে যাই বিন্তির কাছে। বিন্তি, কেমন আছো?
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো খুব ভালো আছি এবং তোমাকে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে।
অসংখ্য ধন্যবাদ আপু।
আচ্ছা, তুমি কি নিয়ে কাজ করছো, কি ব্যস্ততা যাচ্ছে?
আপু, আমি কাজ করছি হচ্ছে চা পাতা, গ্রিন টি, মণিপুরী উপজাতিদের নিজস্ব তৈরি যেই মণিপুরী কাপড়গুলো আছে, শাড়ি, গামছা, লুঙ্গি, এইসব পণ্য নিয়ে। এছাড়াও আছে frozen food, pasta, cheese, sausage, এগুলো হচ্ছে এক্সপোর্ট করা হয়। আর বর্তমানে হচ্ছে পড়াশোনা, উদ্যোক্তা সবকিছু মিলে একটু ব্যস্ত সময় পার করছি।
<laughs> মিলিয়ে, হ্যাঁ, অনেক বেশি ব্যস্ত।
তবে আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য।
আচ্ছা, তোমার পেজের নামটা কি?
আমার পেজের নাম পিক ফ্রম মল্লিক।
বাহ, খুব সুন্দর নাম। এই নামটা কি তুমি দিয়েছো?
হ্যাঁ আপু, এই নামটা আমার দেওয়া। এই নামটার পিছনে ছোট্ট একটা গল্প আপনার সাথে শেয়ার করতে চাই।
হ্যাঁ, অবশ্যই।
পেজের নামটা পিক ফ্রম মল্লিক করার কারণ মল্লিক হচ্ছে আমার বাবা বাড়ির যে বংশটা সেটা হচ্ছে মল্লিক।
আচ্ছা,
আর পেজের নামটা, থিমটা এরকম ছিল যে কেউ এসে মল্লিক থেকে একটা কিছু পিক করে নিয়ে যাচ্ছে, এই কারণে পিক ফ্রম মল্লিক দেওয়া।
ওয়াও, দারুণ দারুণ, খুব সুন্দর তোমার মানে চিন্তা শক্তি এবং তুমি যে সেটাকে রূপ দিয়েছো, খুবই ভালো লাগলো। মানে নামটা কেউ শুনলেই তার ব্রেনে হিট করবে যে নামটা একটু আনকমন, একটু সুন্দর, মিনিংফুল, খুবই ভালো।
Thank you. জি আপু।
কতদিন ধরে কাজ করছো তুমি?
আপু, আমি কাজ করছি 2020 সাল থেকে, বিগত 5 বছর যাবৎ কাজ করছি।
আচ্ছা, এই যে জার্নিটা, এটা কিভাবে করলে, মানে এই উদ্যোক্তা হয়ে উঠলে কার অনুপ্রেরণায়?
প্রথমে ভাইয়া এবং আমি নিজে, আমরা দুজন মিলে হচ্ছে যৌথভাবে ভাই বোন মিলে কাজটা শুরু করেছিলাম।
যৌথ উদ্যোগে এই শুরু করেছিলে,
প্রথমে আমাদের মেইন ছিল হচ্ছে চা পাতা। ভাইয়া এবং আমি, ভাইয়া হচ্ছে অফলাইন সেক্টরটা দেখতেন, আমি অনলাইন সেক্টরটা দেখতাম। এরপরে ভাইয়ারা বাংলাদেশের বাহিরে মুভ করে, তখন আসলে আমি একাই এই জিনিসগুলো দেখাশোনা করছি।
হ্যান্ডেল করো। এই যে চা পাতাটা, এটা আসলে অথেন্টিক সোর্স থেকে কি তোমরা সংগ্রহ করো, পাইকারি হিসেবে আনো না কিভাবে?
এই চা পাতাগুলো শ্রীমঙ্গলের যেই অপশন রয়েছে অর্গানিক চায়ের অপশন, সেখান থেকে আমি নিজে সংগ্রহ করে থাকি। এগুলো আসলে একদম সম্পূর্ণ অর্গানিক, ডাস্ট ফ্রি এবং হচ্ছে কড়া লিকারের যে চা পাতাগুলো, সেই চা পাতাগুলো আমি সংগ্রহ করি।
আচ্ছা, এগুলো কেমন সেল হচ্ছে, মানে চাহিদা কেমন?
আলহামদুলিল্লাহ খুব ভালো রেসপন্স পেয়েছি প্রথম থেকেই, এবং যারা একবার চা খায় তারা পরবর্তীতে আসলে সবসময় আমার থেকেই চা নেয়, কারণ চায়ের কোয়ালিটিটা খুব ভালো এবং প্রতি মাসেই তারা আসলে আমার থেকেই চা নেয়। রেগুলারলি তারা তখন আমার থেকেই চা নিয়ে খাওয়া শুরু করছে।
আচ্ছা, মানে যেই চা খাচ্ছে সেই চায়ের প্রেমে পড়ে যাচ্ছে।
মানে সবারই এরকম থাকে যে চায়ের ফ্লেভার এত ভালো, চায়ের লিকার এত সুন্দর, ওরা পরবর্তীতে আর কোনো চা পাতা ওদের কাছে আর ভালো লাগে না।
হুম হুম।
তারপর থেকে ওরা সবসময় আমারটাই নেয়।
মানে এটা কি তুমি সরাসরি যে অথেন্টিক সোর্স থেকে এনে তুমি কি কোনো রিফাইন করছো না?
আমি কোনো রিফাইন করছি না।
মানে
এটা আমি সরাসরি ওদের যেই প্যাকেটটা থাকে সেই প্যাকেটের উপর শুধু আমার পেজের যেই লোগোর যেই সিলটা থাকে সেটা দিয়ে দিচ্ছি।
সিলটা থাকে, লোগো। হুম। আচ্ছা, শুরুটা করেছিলে কোন পণ্য নিয়ে প্রথম?
একদম শুরু করা হয় চা পাতা এবং গ্রিন টি দিয়ে। এরপরে যেহেতু শ্রীমঙ্গলে চা পাতা গ্রিন টির পাশাপাশি মণিপুরী উপজাতিরা রয়েছে, তো মণিপুরী উপজাতিদের হ্যান্ডলুম যেই পণ্যগুলো, ওদের আসলে কাপড়গুলো খুবই সুন্দর।
আচ্ছা।
মানে মণিপুরী শাড়ির উপর আমার সবসময় একটু ফ্যাসিনেশন ছিল।
হ্যাঁ।
নারী মানেই তো শাড়িতে ফ্যাসিনেশন থাকবেই আমাদের।
হ্যাঁ, অবশ্যই নারী শাড়ি বাদ হতে পারে না।
হ্যাঁ, সেটাই। তো তখন চিন্তা করা যে শাড়ি, গামছা, লুঙ্গি আস্তে আস্তে নিয়ে আসি। যেহেতু বাসায় বাবা রয়েছে, বাবার জন্য লুঙ্গি লাগবে। তো বাবা জন্য লুঙ্গি নিয়ে আসলাম। বাবা বললেন খুব আরামদায়ক লুঙ্গিগুলো, এবং বাবাও হচ্ছে খুব লম্বা, তো লম্বা চড়া সব দিকে হচ্ছে খুব কোয়ালিটিফুল লুঙ্গিগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ওই যে ভেজানোর পরে যে শুকায় তারপরে খেপে যায়, এরকম কোনো সমস্যা নেই?
খেপে যায় না। এটা আপনি যতক্ষণই ভিজিয়ে রাখবেন কিনা মণিপুরি গামছাগুলো, লুঙ্গিগুলো কখনোই চেপে আসবে না, এবং এগুলো ওয়াশ করার পরে পূর্বের তুলনায় আরো আরামদায়ক হয়ে ওঠে এবং দীর্ঘ সময় ব্যবহার করার পরে এগুলোর কোয়ালিটিগুলো নষ্ট হয় না।
হুম হুম। আচ্ছা, মানে প্রথমে তো তুমি আনলে তোমার পরিবারের জন্য, হচ্ছে ব্যবহারের জন্য, কোয়ালিটিটা বোঝার জন্য।
পরিবারের ব্যবহার মানে তাদের কোয়ালিটিটা বোঝার জন্য।
এবং না, এটা ভালো যে প্রথমে নিজেদের উপর অ্যাপ্লাই করা, এবং এটার এই যে মানে তুমি দেখলে যে এটার বেনিফিটটা কি, তার পরবর্তীতে তুমি গ্রাহকদের জন্য আনলে, এবং এই আনাটা তোমার জন্য ভালো হলো, কারণ এখন অনেক বেশি সেল হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মানে আমি আগে ভালো হলো, হ্যাঁ। মানে আমি চেয়েছিলাম আমি গ্রাহকদের যেই জিনিসগুলো দিব অবশ্যই যেন তাদেরকে আমি বেস্ট কোয়ালিটিটা দিতে পারি, প্রিমিয়াম কোয়ালিটিটা দিতে পারি। এই কারণে আগে আমি নিজে ইউজ করে, পরিবারের মানুষের ইউজ করে তাদের কমফোর্টেবলের লেভেলটা দেখে তারপরে সেল করা শুরু করেছি।
হুম হুম হুম। মানে তুমি চা পাতা, গ্রিন টি, তারপরে হচ্ছে এই যে ব্যবহার কাপড়, লুঙ্গি, তারপর হচ্ছে গামছা, শাড়ি, পাঞ্জাবিও নিশ্চয়ই।
মণিপুরি কাপড়গুলো, শাড়ি, না, মণিপুরে ওদের পাঞ্জাবি হয় না, ওদের হচ্ছে লুঙ্গি, শাড়ি, গামছা এবং ওদের নিজস্ব পরনের একটা মানে মণিপুরি জামা হয়, জাতীয় যে ড্রেসটা ওদের।
উম, আচ্ছা, যে ওদের যে জাতীয় ড্রেসটা, হ্যাঁ আমরা প্রায়ই দেখি একটু কালারিং হয়, কালারফুল।
প্রায় দেখি, হ্যাঁ, একটু কালারিং হয়।
হ্যাঁ
এগুলো আসলে অনেক বেশি এক্সপেন্সিভ, তো এগুলো আসলে সচরাচর এই কারণে তোলা হয় না।
হ্যাঁ, যখন অর্ডার হয় তোমার তখন তুমি সেগুলো নিয়ে আসো।
অর্ডার হলে হ্যাঁ, তখন করে নিয়ে আসি।
তো অর্ডারটা কিভাবে মেনটেন করছো, মানে এটা কি পেজে নক করতে হবে?
হ্যাঁ, পেজে নক করলেই হবে। পেজে আমাদের রেগুলার পোস্ট হয়, কারোর যদি কোনো কালেকশন পছন্দ হয় সেখানে কমেন্ট করলেও হবে, ফোন নাম্বার আছে, ইনবক্সে আছে।
সেখানে ফোন নাম্বার দেয়া আছে, ইনবক্সও করতে পারে, তোমার শপটা কি অনলাইন শপটা 24 ঘন্টা খোলা না নির্দিষ্ট টাইম আছে?
24/7 হচ্ছে এটাতে আমরা সার্ভিস প্রোভাইড করে থাকি কাস্টমারদেরকে।
আচ্ছা আচ্ছা। এবং এই নিয়মটা কি, মানে বিকাশের মাধ্যমে কি অর্ধেক পেমেন্ট করতে হবে এরকম কিছু?
না, আমাদের কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আমাদের ঢাকা সহ সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করা হয় এবং আমরা ঢাকার বাহিরেও হোম ডেলিভারি করি এবং সেটা হচ্ছে টোটালি ক্যাশ অনে।
আচ্ছা
আমাদেরকে অ্যাডভান্স কোনো পেমেন্ট করতে হবে না।
আচ্ছা
প্রোডাক্ট হাতে পেয়ে কোয়ালিটি বুঝে তারপরে তার পেমেন্ট করবে।
আচ্ছা। যদি কেউ প্রোডাক্টটা গ্রাহকের কাছে যাওয়ার পরে সে না নেয়, সেক্ষেত্রে তোমরা কি করো? মানে সেটা কি চার্জটা পেমেন্ট করে ওটা ফেরত দিয়ে দেয়, কোনো প্রবলেম হয় না?
সেক্ষেত্রে জাস্ট ডেলিভারি চার্জটা পেমেন্ট করে প্রোডাক্টটা হচ্ছে ফেরত দিয়ে দিলেই হবে। না, কোনো সমস্যা নেই।
না, অনেক সময় হয় না যে না এটা অর্ডার করলে নিতেই হবে, এরকম অনেক পেজের ডিমান্ড থাকে,
না, এরকম কোনো জোর নেই। আসলে মানুষের উপর তো জোর করার কোনো যাবে না।
না জোর করা যাবে না।
হ্যাঁ, গ্রাহকের পছন্দ নাই হতে পারে, সে সেক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিলেই হবে, আর কোনো সমস্যা নেই।
হ্যাঁ, হুম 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 হুম। তো দর্শক, আপনারা যদি ও যেই জিনিসগুলো নিয়ে কাজ করছে খুবই অথেন্টিক সব সোর্স থেকে সে আনছে, এই পণ্যগুলো যদি আপনারা অর্ডার করতে চান, ওর সব কিন্তু অনলাইন শপটা, বিন্তির অনলাইন শপটা 24 ঘন্টায় খোলা থাকছে এবং আপনারা চাইলেই কিন্তু সেখানে ইনবক্স করতে পারেন এবং যেখানে মোবাইল নাম্বার আছে সেখানে কিন্তু কল করে অর্ডারটা করতে পারেন, অথবা এই কমেন্ট বক্সে গিয়েও কিন্তু কমেন্টের মাধ্যমে আপনারা অর্ডারটা করতে পারেন। এবং কত সময়ের মধ্যে তুমি ডেলিভারি দাও?
ঢাকাতে একদিন পরেই পেয়ে যাবে, ঢাকার বাহিরে 2 দিন, ম্যাক্সিমাম 3 দিন।
হুম।
3 দিনের মধ্যেই ঢাকার বাইরে সবাই পেয়ে যায়।
আচ্ছা, আপনারা তো শুনলেনই বিন্তির কাছে, আপনারা অর্ডার দিলে ঢাকার মধ্যে হলে একদিন এবং ঢাকার বাইরে হলে 2 থেকে 3 দিন। তো বিন্তি, তোমার জন্য অনেক অনেক শুভকামনা। এত এত জিনিস নিয়ে তুমি কাজ করছো, আবার পড়ালেখাটাও চালাচ্ছ। কি পড়ালেখা করছো এখন তুমি?
আমি বর্তমানে আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ থেকে অ্যাকাউন্টিং এর উপর বিবিএ করছি।
হুম, বাহ, দারুণ। এরপরে পরিকল্পনা কি তোমার?
এরপরে বিজনেসটা নিয়ে যেটা পরিকল্পনা আছে, বাংলাদেশে একটা শপ করার ইচ্ছা আছে এবং বাংলাদেশের বাহিরে কিছু কিছু কান্ট্রিতে আমাদের প্রোডাক্ট পৌঁছে গেছে।
হুম।
আর বাংলাদেশের বাহিরে যদি আমি কখনো সেটেল হতে পারি, সেখানেও একটা শপ করার ইচ্ছা আছে।
আর পড়ালেখাটা কি এমবিএ দেশেই করবো না এটা বাইরে করার ইচ্ছা?
এমবিএ বাংলাদেশের বাহিরে করার ইচ্ছা আছে, তবে দেখা যাক কি করতে পারি।
হ্যাঁ, যেহেতু বিজনেসটাও আছে, মানে সবকিছু মিলিয়ে ডিসিশনটা নিবা।
সবকিছু মিলে যেটা ফ্লেক্সিবল ডিসিশন হবে সেটাই নিতে হবে।
তুমি যে পণ্যের যে সোর্সিংটা, মানে পণ্য যে কালেক্ট করো, তুমি কি নিজেই করছো নাকি তোমার লোকজন আছে?
পণ্যের সোর্সিংটা সম্পূর্ণ আমি একা করি, যেহেতু আমার পণ্যের কোয়ালিটিগুলো বুঝতে হয়, এই কারণে আমি নিজে সশরীরে উপস্থিত থেকে সব সোর্সিংগুলো করে পণ্যগুলো আমি কালেক্ট করি।
বুঝতে হয়। হুম। আর তোমার তো লোকজন আছে না, হেল্পিং হ্যান্ড আছে, তারপরে ডেলিভারি ম্যান আছে।
হ্যাঁ, হেল্পিং হ্যান্ড আছে, ডেলিভারি ম্যান আছে, আর পেজে মডারেটর আছে, পেজে মডারেটর হেল্প করে, পেজ প্রমোশনের কাজগুলো অন্যান্য লোকজন করে থাকে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। দর্শক, বিন্তি শুধু নিজেই হচ্ছে আর্ন করছেন না, তিনি কিন্তু আরো মানুষেরও কর্মের সংস্থান করছেন। দেখেন বিন্তি বিন্তির সাথে যারা জড়িত আছে তাদেরও হচ্ছে কর্মসংস্থান হচ্ছেন এবং যিনি ডেলিভারি ম্যান আছেন তারও কিন্তু, তার মানে একজন উদ্যোক্তার কতটা গুণ, কতটা পাওয়ারফুল একজন উদ্যোক্তা, সে নিজের কর্মের সংস্থান করে এবং আরো অনেক মানুষেরই কিন্তু করতে পারে। সবাই যদি চাকরি চায় তাহলে চাকরি দেবেটাকে? এজন্য উদ্যোক্তা মনোভাব কিন্তু আমাদের সবার মধ্যে থাকতে হবে। তবে এখন বর্তমানে যেটা নতুন জেনারেশনে দেখা যাচ্ছে, কেউ কিন্তু ওইভাবে চাকরির দিকে ঝুঁকছে না, সবাই চায় নতুন কিছু একটা করার, মানে উদ্যোগী হয়ে একটা উদ্যোগ গ্রহণ করার, এবং সবাই কিন্তু ভালোই করছে, কারণ তরুণরা কিন্তু অনেক মেধাবী। তুমি কি বলো বর্তমান পরিপ্রেক্ষিতে যে এই যুগে?
অবশ্যই বর্তমান পরিপ্রেক্ষিতে তরুণরা খুব মেধাবী। আমাদের চিন্তা ভাবনা, আমাদের প্রমোশনের সেক্টরগুলো বা আমরা যে এই যে এখন যে বিবিএ পড়াশোনা যে করছি, তো বিবিএ তে আমাদের মার্কেটিং সেক্টর কিভাবে কাস্টমারের সাইকোলজি বুঝতে হয়, এরকম অনেক ধরনের অনেক কোর্স আমাদের থাকে।
আচ্ছা,
সো এই জিনিসগুলো আমাদের অনলাইন বিজনেসের জন্য অনেক হেল্পফুল।
হেল্প করছে।
সো সব তরুণ তরুণীদের জন্য আসলে এটা খুব হেল্পফুল এবং এইসব কোর্সগুলো তাদেরকে হেল্প করে। এর মাধ্যমে আসলে তারা খুব সহজেই উদ্যোক্তা জীবনে এগিয়ে যেতে পারে। এটা আমি মনে করি।
খুব সুন্দর বলেছো, সবকিছু সহজ হয়ে গিয়েছে এখন।
আগের থেকে সবকিছু সহজ হয়ে গিয়েছে।
পৃথিবী হচ্ছে আমাদের হাতের মুঠোয়, জাস্ট আমাদেরকে একটু বুদ্ধি খাটিয়ে করতে হবে, চলতে হবে।
হ্যাঁ, সেটাই। মানে একটু বুদ্ধি করে আমাদেরকে করতে হবে। হ্যাঁ,
তোমার পেজে তো বললে যে হচ্ছে মডারেটর আছে, তো আর কে কে পরিচালনা করছে পেজটা, না তুমি একাই?
মডারেটর আছেন। পেজটা আমি আর মডারেটর, মূলত আমি সবকিছু পরিচালনা করছি। যেহেতু পড়াশোনা করছি, পরীক্ষা থাকে, তো পরীক্ষার সময়গুলো আসলে আমি করতে পারি না।
হুম
তখন আমার মডারেটর মানে কাজগুলো করে থাকে, পোস্টগুলো বা ডেলিভারি প্রসেসিংগুলো আমাকে বলে দিলে ডেলিভারি প্রসেসিংগুলো আমি করি, ও শুধু আমাকে হচ্ছে মানে নাম ঠিকানাটা কনফার্ম করে দেয়, কি কি প্রোডাক্ট লাগবে সে লিস্টগুলো করে দেয়, বাকি কাজগুলো আমি করে ফেলি।
হুম আচ্ছা, সে সাপোর্ট করছে।
সাপোর্ট করছে সে।
হ্যাঁ, তো পরিবার থেকে কিভাবে সাপোর্ট পাচ্ছ?
পরিবার থেকে আলহামদুলিল্লাহ বাবা-মা দুজনের থেকেই সাপোর্ট পেয়েছি এবং শুরু থেকেই দুজনের সাপোর্ট পেয়েছি। মা বেশি সাপোর্ট করেছিল। বাবার কথা ছিল যে পড়াশোনার পাশাপাশি করতে গিয়ে পড়াশোনাতে যাতে কোনো ক্ষতি না হয়।
হ্যাঁ সেটাই।
বাবা-মা দুইজনেরই ছিল। তবে মার খুব বিশ্বাস ছিল যে পড়াশোনার পাশাপাশি আমি করতে পারবো এবং তার যে একটা দোয়া, তার দোয়ার জন্যই হয়তো সফলতাটা অনেক বেশি।
হ্যাঁ অবশ্যই, বাবা মায়ের দোয়া তো অবশ্যই অনেক, মানে অনেক মঙ্গলময়।
অবশ্যই সন্তানের জন্য অনেক বেশি
বিশেষ করে মা যিনি সর্বক্ষণই কিন্তু আমাদের সাথে থাকছেন, আমাদের কোনটা ভালো কোনটা খারাপ উনি কিন্তু বুঝে যায়।
আমাদের সাথে থাকছেন, হ্যাঁ।
এটা আসলে আল্লাহ প্রদত্ত, মানে আল্লাহ পাক হয়তো তার মুখ থেকেই সেগুলো বলায় যেটা সন্তানের জন্য ভালো হবে।
বুঝে যায়। হ্যাঁ, সন্তানের জন্য ভালো হবে।
তো পরিবারে তো সাপোর্ট করেছে, কোনো প্রতিবন্ধকতা কি ছিল?
হ্যাঁ, প্রতিবন্ধকতা ফেস করেছি। আসলে অনলাইন উদ্যোক্তার ক্ষেত্রে সবাই যে প্রতিবন্ধকতাটা ফেস করে যে ডেলিভারি ম্যান হয়তো টাকা নিয়ে চলে গেছে বা ডেলিভারি ম্যান হচ্ছে হুট করে আসতেছে না।
হুম,
একটা এমার্জেন্সি, হ্যাঁ, এমার্জেন্সি একটা ডেলিভারি আমার আজকেই দিতে হবে, কিন্তু সেক্ষেত্রে তাকে পাওয়া যাচ্ছে না।
সময়টা মেনটেন করছে না। হুম
এই ২ টা আসলে খুব কমন। এছাড়াও গত বছর যে বন্যাটা হলো, বন্যাতে আমার যেহেতু মণিপুরী উপজাতিদের তাঁত থেকে আমার পণ্যগুলো সংগ্রহ করা হয়, ওদের তাঁত আসলে নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আসলে ওদের জন্য ঘুরে দাঁড়ানোটা খুব কষ্ট হয়।
হুম হুম
আমার জন্য আসলে সেই সময় অর্গানিক বা অরিজিনাল যে মণিপুরি পণ্যগুলো সেগুলো সংগ্রহ করাটা খুব কষ্ট হয়ে যায়।
হুম
এই প্রতিবন্ধকতাটা আসলে আমার জন্য তখন অনেক বড় একটা সারভাইভাল পিরিয়ড ছিল আমার উদ্যোগের মানে উদ্যোগে পথ চলার ক্ষেত্রে।
হুম হুম পিরিয়ড ছিল। কিন্তু তুমি ওই সময়টা ধৈর্য হারাওনি। অনেকে হয় না যে ব্যবসায় লস হলে তখন ব্যবসা চেঞ্জ করে ফেলে, কিন্তু সেটা করা যাবে না।
আমি তখন ধৈর্য ধরে, হ্যাঁ, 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 ধৈর্য ধরতে হবে।
একটা জিনিস লক্ষ্যটা আর কি একই রাখতে হবে যে না, আমার হয়তো বাধা আসবে, সমস্যা হবে, কিন্তু আমি যদি ওটা সাহসিকতার সাথে ধৈর্যের সাথে ওইটার মোকাবেলা করে স্থির থাকি, তাহলে কিন্তু কোনো এক সময় লাভটা অবশ্যই আসবে।
হ্যাঁ, এবং সফল হবই।
আর ব্যবসা তো হচ্ছে লাভ ক্ষতি নিয়েই।
হ্যাঁ, অবশ্যই লাভ লস মিলিয়েই আসলে ব্যবসা।
হুম।
আসলে উদ্যোক্তা জীবনে এইসব প্রতিবন্ধকতা যদি সারভাইভ করা না যায় তাহলে আসলে সে উদ্যোক্তা মানে
সে আসলে উদ্যোক্তা, এবং উদ্যোক্তা কিন্তু ঝুঁকি নিয়ে বিজনেসটা করে, সে জানে না যে তার লাভ হবে কিনা।
হ্যাঁ, এবং হ্যাঁ, লাভ হবে কিনা অবশ্যই।
হ্যাঁ, সে মানে মোটামুটি লস লাভের কথা না চিন্তা করেই সে কিন্তু তার উদ্যোগটা গ্রহণ করে।
হ্যাঁ, উদ্যোগটা গ্রহণ করে।
এবং অনেক সময় দেখা যায় যে এই মানে আমরা অনেক উদ্যোগ গ্রহণ করছি, কিন্তু দুই পা এগিয়ে পাঁচ পা পিছিয়ে যাচ্ছি যে পারবো কি, আমার কি না, ওই যে দক্ষ জনশক্তির অভাবও থাকে অনেক সময়।
পিছিয়ে যাচ্ছি, হ্যাঁ। মানে ওই সাহসটা আসে না। ভিতর থেকে যে একটা সাহস,
ওই সময় ভাবে যে না, আমার তো ওইভাবে লোকজন নেই, আমার তো জনশক্তি কম, হ্যাঁ পারবো কিনা, বা আমি এই ঝুঁকিটা নিচ্ছি এটা কি আমার অনেক বড় লস হয়ে যাবে।
আমি পারবো কিনা। অনেক বড় লস, হ্যাঁ।
কিন্তু 6 থেকে 1 বছর পর্যন্ত লাভের আশা বাদই দিতে হবে।
হ্যাঁ, ১ম এ লাভের আশা আসলে বাদ দিয়ে ধৈর্য ধরে আসলে লেগে থাকতে হবে। যেকোনো ক্ষেত্রে ধৈর্য ধরে যদি লেগে থাকা যায় এবং নিজের উপর যদি বিশ্বাস থাকে, আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি সে আসলে সফল হবেই।
হুম।
সফলতার জন্য ধৈর্য এবং নিজের উপর বিশ্বাসটা খুব বেশি প্রয়োজন প্রতিটা মানুষের।
অবশ্যই অবশ্যই। তুমি তো পড়াশোনা করছো বিবিএ, তার পাশাপাশি এতগুলো বিজনেসের সাথে জড়িত, একটা না কয়েকটা। তো এটা কি তোমার পড়ালেখার প্রতি কোনো প্রভাব পড়ছে?
কয়েকটা পণ্য নিয়ে বিজনেস করছি।
মানে বাসায় কি একটু এই বিষয়গুলো নিয়ে কোনো প্রতিবন্ধকতা আসছে?
উম বাসাতে প্রতিবন্ধকতা আসছে না। বাসাতে শুধু বলছে তোমার উপর যেভাবে প্রেশার না আসবে তুমি সেভাবেই করো।
হুম
আর পড়ালেখার উপর আসলে আমার যখন আমি একটু ফ্রি টাইম থাকি তখন আমি পড়াগুলো কভার করে ফেলি।
হুম
পরীক্ষার সময় বিজনেসের কাজগুলো আমি একটু কম করি। যেহেতু পেজে মডারেটর আছে, মডারেটর কাজগুলো করে।
হুম। তাকে দায়িত্ব দিয়ে দিচ্ছ।
এই কারণে আসলে পড়াশোনার জন্য বিজনেসে আমার কোনো প্রতিবন্ধকতা আসছে না।
আচ্ছা, চা পাতা দীর্ঘদিন সংরক্ষণ করা যাবে কিভাবে, কিছু টিপস আমাদেরকে শেয়ার করো।
আচ্ছা, চা পাতাটা মূলত কাচের যেই জারগুলো হয়, কাচের জার কিংবা স্টেইনলেস যেই কৌটোগুলো পাওয়া যায়, এই কৌটাগুলোতে রাখলে আসলে চা পাতাটা দীর্ঘদিন ভালো থাকে।
হুম
আর রেগুলার যে টেম্পারেচার, এই টেম্পারেচারে রাখলেই হবে।
হুম হুম। মানে অনেকে দেখি যে মানে নর্মাল যে রেফ্রিজারেটর সেখানে রাখে, অনেকেই রাখে।
আচ্ছা, নরমাল রেফ্রিজারেটরেও মানে রাখা যায়, এটাতে কোনো সমস্যা হয় না।
এটা সমস্যা নেই ঘ্রাণে বা ফ্লেভারে।
হ্যাঁ, ঘ্রাণে বা ফ্লেভারে কোনো সমস্যা হয় না। তবে অতিরিক্ত সূর্য রশ্মিতে হচ্ছে চায়ের ফ্লেভারটা হচ্ছে একটু নষ্ট হয়ে যেতে পারে। এজন্য অতিরিক্ত গরমে চা রাখা যাবে না।
হুম হুম হুম।
নরমাল যে রুম টেম্পারেচার, এই রুম টেম্পারেচারে রাখলেই হয়ে যায়।
হ্যাঁ, রাখলেই তো হবে। এবং ওই যে বললেন,
চায়ের ফ্লেভারটা ঠিক থাকে এবং লিকারটা ঠিক থাকে।
হুম হুম।
দর্শক, চা পাতা কিন্তু সংগ্রহের খুব সুন্দর টিপস আমাদের বিন্তি দিয়ে দিল। আপনারা কাচের জার অথবা স্টিলনেস হচ্ছে বয়ামে কিন্তু আপনারা রাখতে পারেন। এবং ওই যে বেশি তাপ যেখানে থাকবে, আমার মনে হয় রান্নাঘরের যে চুলাটা যেখানে থাকে সেখানে না রেখে একটু ঠান্ডা পরিবেশে রাখাটা উচিত, দূরে রাখাটা উচিত।
পরিবেশে একটু চুলা থেকে একটু দূরে কোনো স্থানে রাখাটাই উত্তম।
আর অনেকে কিন্তু চাইলে দীর্ঘদিন রাখতে গেলে নর্মাল রেফ্রিজারেটরেও রাখতে পারে, তবে নর্মাল যে রুম টেম্পারেচারে রাখলে কোনো প্রবলেম হওয়ার কথা না, বিন্তি যেভাবে বললেন, যেহেতু ও দীর্ঘদিন চা নিয়ে কাজ করছে।
হ্যাঁ,
আচ্ছা, তুমি তো ফ্রোজেন ফুড তৈরি করছো, তাই না?
জি, ফ্রোজেন ফুড তৈরি করছি।
তো হচ্ছে এগুলো মানে কি কি ফ্রোজেন ফুড তুমি তৈরি করছো?
ফ্রোজেন ফুড তৈরি করছি chicken chop, chicken cheese ball, chicken ball, nuggets, এই ফ্রোজেন ফুডগুলো তৈরি করছি।
আচ্ছা, এগুলো কিভাবে সংরক্ষণ করে রাখো?
এগুলো আসলে আমি সংরক্ষণ করে রাখি না। যখন অর্ডার আসে, ফ্রোজেন ফুডের ক্ষেত্রে আমাদের পেজে ডেলিভারি সিস্টেমটা হচ্ছে 2 দিন আগে আমাকে হচ্ছে অর্ডারটা দিতে হয়। তো দুদিন আগে অর্ডারটা দিলে তখন আমি ফ্রেশ হচ্ছে একদম ফ্রোজেন ফুডগুলো বানিয়ে জাস্ট ডিপে রেখে একটু সেট হওয়ার জন্য টাইম দিই।
দুদিন আগে। হুম
সেট হয়ে গেলে আমি ডেলিভারি ম্যান দিয়ে এগুলো ডেলিভারি করে দিই।
হুম।
মানে এটা হচ্ছে ফ্রিজে রেখে অনেকদিন যদি সংরক্ষণ করা হয়, এটার টেস্ট আসলে নষ্ট হয়ে যায়। এ কারণে আমি এটা একদম ফ্রেশ করে দিই।
না, মানে কতদিন রাখলে আসলে এটা খাওয়া যেতে পারে, মানে হার্মফুল হবে না?
এটা হার্মফুল হবে না, 10 থেকে 15 দিনের মধ্যে কমপ্লিট করে ফেলাটাই বেটার।
বেটার। তবে অনেকেই বলে 3 মাসও সংরক্ষণ করা যায়
3 মাসও সংরক্ষণ সংরক্ষণ করা যায়। যেহেতু আমরা মানে বাসাতে তৈরি করছি, আমরা কোনো ধরনের কেমিক্যাল বা কোনো প্রিজারভেটিভ ছাড়াই আমরা তৈরি করছি, এই কারণে এটা 3 মাস না রাখাটাই বেটার।
হোমমেড, প্রিজারভেটিভ ছাড়া। হুম
আর ছোট বাবুদের জন্য যদি হয় সেটা অবশ্যই 10 দিনের মধ্যে কমপ্লিট করা উচিত।
হুম। এবং তুমি বলছো যে অর্ডার আসার পরে তুমি তৈরি করো, তাহলে ডিপ করতে কত ঘন্টা লাগে?
পরেই আমি তৈরি করি। ডিপ হচ্ছে 2 থেকে 3 ঘন্টার মতন আমি ডিপে একটু জাস্ট সেট করে দিয়ে ডেলিভারি ম্যান চলে আসলে আমি এটা পাঠিয়ে দিই।
হুম। আচ্ছা, ফ্রোজেন ফুডের ক্ষেত্রে অনেক সময় হয় যে দূরের যাত্রাগুলোতে ফ্রোজেন ফুডটা দিলে গলে যাচ্ছে, একদম খারাপ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিভাবে তুমি হ্যান্ডেল করো?
হুম হুম। আমি আসলে ফ্রোজেন ফুডটা শুধুমাত্র ঢাকার ভিতরেই ডেলিভারি কমপ্লিটটা করি। ঢাকার বাইরে আসলে আমি দিই না। কারণ ফ্রোজেন ফুডটা ঢাকার বাইরে দিতে গেলে দেখা যায় যে ডেলিভারি ম্যানরা এসে নিয়ে যায়, ওদের একটা প্রসেসিং থাকে, তারপরে হচ্ছে ওদের হাব থেকে হচ্ছে অন্য একটা ঢাকার বাহিরের ডেস্টিনেশনের হাবে পৌঁছায়।
হুম হুম হুম
তো এত লং প্রসেসিং আসলে ফ্রোজেন ফুডগুলোর কোয়ালিটি নষ্ট হয়ে যায়।
হুম হুম
এই কারণে আমি ঢাকার বাইরে দিচ্ছি না, ঢাকাতেই দিচ্ছি। ডেলিভারি ম্যান আমার বাসার নিচে এসে বাইক দিয়ে সরাসরি হচ্ছে যেখানে অর্ডারটা আছে অর্ডারের প্লেসে চলে যায়।
হুম হুম
এই কারণে কোনো সমস্যা হয় না।
হুম। এটাতেও কি তুমি মানে ফ্রি ইয়ে পরে ক্যাশ অন ডেলিভারি নাকি কিছু অ্যাডভান্স করবে এরকম?
Cash on delivery. না, অ্যাডভান্স আমি এখনো পর্যন্ত অ্যাডভান্স নিচ্ছি না। ফ্রি যেইটা সেই ফ্রিতেই দিচ্ছি, মানে ক্যাশ অন ডেলিভারিতেই দিচ্ছি, আগে থেকে কোনো পেমেন্ট নিচ্ছি না।
হুম হুম। আচ্ছা, উদ্যোক্তা হিসেবে কি কখনো কোনো সম্মাননা পেয়েছো? সেই অনুভূতিটা কি?
উদ্যোক্তা হিসেবে সম্মাননা পেয়েছি। খতেখাটি পরিবার থেকে গত বছর বেস্ট সেলার হিসেবে সম্মাননা পেয়েছি।
অনুভূতিটা আসলে অনেক বেশি আনন্দের এবং অনুভূতিটি মানে আমার অনুভূতিটা আরো বেশি আনন্দ হওয়ার কারণ হচ্ছে আমার মা তখন আমার সাথে প্রেজেন্ট ছিল। মানে আমি যখন সম্মাননাটা গ্রহণ করি তখন আমি আর আমার মা দুজন মিলে একসাথে সম্মাননাটা গ্রহণ করি।
আচ্ছা। হুম হুম।
এই জন্য মানে আমার কাছে মনে হয় যে আমার লাইফের অ্যাচিভমেন্টগুলোর মধ্যে মা যখন সাথে থাকে তখন আমার আনন্দগুলো, আমার সম্মানগুলো আরো বেশি হয়ে যায়।
বাহ, খুব সুন্দর। মানে তোমার মায়ের সাথে তোমার সম্পর্কটা অনেকটা বন্ধুত্বের।
আমার মায়ের সাথে মানে বেস্ট ফ্রেন্ডই বলা যায়। মানে আমার মায়ের সাথে আমার সম্পর্কটা সবচেয়ে বেশি ক্লোজ। আমার দিন শেষে সব গল্প মায়ের সাথে, সব খারাপ লাগা, সব অনুভূতিগুলো সবকিছু মার সাথে।
<chuckles> ভালো লাগা, হ্যাঁ।
এবং মারও দিন শেষে যত খারাপ লাগা, যত ভালো লাগার অনুভূতিগুলো সব সে আমার সাথেই এসে শেয়ার করে।
বাহ, দারুণ, খুবই ভালো লাগলো শুনে। তো তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি তোমার বিজনেসটা নিয়ে?
ভবিষ্যৎ পরিকল্পনাটা বাংলাদেশে একটা শপ করার ইচ্ছা আছে। দুইটা সেক্টর আলাদা করে দিব। যেহেতু আমার ফুড এবং ক্লথ দুইটা সেক্টরই আছে, ফুড সেক্টরটা আলাদা করে দিব এবং ক্লথ সেক্টরটা আলাদা করে দিব। অনলাইনেও এটা চলতে থাকবে, অফলাইনেও চলতে থাকবে। আর বাংলাদেশের বাহিরে দুই একটা কান্ট্রিতে হয়তো সব যদি করতে পারি, সেই সৌভাগ্য যদি উপরওয়ালা দেয়, অবশ্যই বাংলাদেশের বাহিরেও সব করব।
তোমার জন্য অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা।
অসংখ্য ধন্যবাদ।
বিন্তি, আমরা কিন্তু গল্প করতে করতে অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি।
শেষ পর্যায়ে চলে এসেছি। হ্যাঁ।
তুমি হচ্ছে তোমার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময়, মানে তোমার সময় বের করে আমাদেরকে দিয়েছো, তো এই জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমার কেমন লাগলো আমাদের এই আয়োজনে?
আপু, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ব্যস্ততার মাঝে যে আমাকে সময় দিতে পেরেছেন, এত সুন্দর একটা অনুষ্ঠানে আসতে পেরেছি, আমার খুবই ভালো লাগছে। এবং এটা আসলে অনেক আনন্দের একটা বিষয় যে এরকম একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারলাম। আমার পিক ফ্রম মল্লিক হচ্ছে আপনাদের মাধ্যমে মানুষের কাছে পিক ফ্রম মল্লিকের অনেক তথ্য আমি পৌঁছাতে পারলাম, আমার খুবই ভালো লাগছে।
আমাদেরও খুবই ভালো লাগছে। আবারও নতুন কোনো আয়োজনে তুমি আবারও আমাদের মাঝে উপস্থিত থাকবে।
ইনশাআল্লাহ আপু।
ভালো থাকবে।
জি, আসসালামু আলাইকুম।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
দর্শকদের উদ্দেশ্যে বলা, যারা উদ্যোগ গ্রহণ করেছেন তারা আসলে ধৈর্য ধরে উদ্যোগটাকে কন্টিনিউ করবেন, এবং যারা উদ্যোগ গ্রহণ করতে চাচ্ছেন কিন্তু সাহস পাচ্ছেন না, তারা একটু সাহস করে উদ্যোগ গ্রহণ করুন এবং ধৈর্য ধরে লেগে থাকুন, ইনশাআল্লাহ ভালো হবে।
খুবই সুন্দর, অনেক ধন্যবাদ। দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাদের সাথে থাকবেন। তবে আমাদের অনুষ্ঠানে কিন্তু আপনারাও যুক্ত হতে পারেন। অনুষ্ঠানে যুক্ত হবার জন্য আমাদের যে অনুষ্ঠানের পোস্টটি আছে সেটার কমেন্ট বক্সে আপনার নাম, আপনার পেজের নাম এবং আপনার মোবাইল নাম্বার আর আপনার বিষয়ে বায়োগ্রাফি শর্ট করে আমাদেরকে দিয়ে দিবেন এবং লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ারের মাধ্যমে আমাদের সাথে থাকবেন। আমাদের কিন্তু অঙ্গীকার থাকে যে প্রতি পর্বেই আমরা কামনা করি যে আমাদের নারী উদ্যোক্তাদের সফলতা স্বাবলম্বিতা এবং নারী উদ্যোক্তাদের জীবন ভরে উঠুক সফলতায়, এই কামনাই করি। আবারও নতুন কোনো অতিথিকে নিয়ে আপনাদের সবার মাঝে আমি উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।